হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নবম দশম শ্রেণীর যারা পদার্থ বিজ্ঞানের থিওরিগুলো বোঝো কিন্তু কিভাবে গাণিতিক সমস্যার সমাধান করতে হবে এই বিষয়টা ভালোভাবে ক্লিয়ার না, তাদের জন্য প্রত্যেক অধ্যায় ভিত্তিক আমরা 30 থেকে 40টার মতো করে আমরা গাণিতিক সমস্যার পার্টগুলো আপলোড করব। যদি এই গাণিতিক সমস্যাগুলো তুমি বাসায় রেগুলার প্র্যাকটিস করো তাহলে একটা অধ্যায় থেকে প্রশ্ন যেভাবেই আসুক আমরা প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবো। তো আজকের প্রথম ক্লাস শুরু করতেছি আমাদের দ্বিতীয় অধ্যায়ের গতি অধ্যায়। এখানে একটা বক্সের মধ্যে প্রশ্ন রেখেছি, এইটা বরিশাল বোর্ড 2024-এ আসছে। অর্থাৎ একটা বক্স দেওয়া থাকবে, বক্স থেকে আমাদের ষষ্ঠতম, সপ্তমতম বা যে কোনো তম সেকেন্ডে যদি দূরত্বের মান বের করতে বলে তাহলে আমরা কিভাবে মানটা সলভ করব। এই প্রশ্নটা সলভ করার আগে ফার্স্টে আমাদের এই ষষ্ঠতম সেকেন্ডের কনসেপ্টটা ক্লিয়ার হতে হবে। আমাদের যদি বলা হতো যে শুধু 6 সেকেন্ডে এর দূরত্বের মান কত, তখন আমরা একবারে এই অঙ্কটা দিয়ে 6 সেকেন্ডের মানটা বের করতে পারতাম। বাট এইখানে বলা আছে যে ষষ্ঠতম সেকেন্ড, তম সেকেন্ড মানে কিন্তু 6 সেকেন্ড না, 6 নাম্বার সেকেন্ডে উপনীত হতে, অর্থাৎ 5 থেকে 6 এর মাঝখানে যে ডিস্টেন্সটা আছে এইটাই উপনীত হতে যে সেকেন্ডটা আছে 1 সেকেন্ড, সেই মান বের করতে হবে। তো আমাকে আর একটু এক্সপ্লেন করি। ষষ্ঠতম সেকেন্ড মানে আমরা 5 নম্বর সেকেন্ডের জন্য যে দূরত্ব হয়েছে দূরত্ব বের করব, ধরলাম এটা S1, এবং 6 নম্বর সেকেন্ডের জন্য যে দূরত্ব হয়েছে এটাকে ধরলাম S2। এখন এই যে 5 নম্বর সেকেন্ড থেকে 6 নম্বর সেকেন্ড অতিক্রম করলাম, এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1 সেকেন্ড। তো এই 1 সেকেন্ড হচ্ছে আমাদের ষষ্ঠতম সেকেন্ড, অর্থাৎ 5 থেকে 6 নম্বরে যেতে যে দূরত্ব অতিক্রম করেছে সেটা কিন্তু 1, এই সেকেন্ডের মান আমাদের বের করতে হবে। তার মানে আমরা 5 নম্বর সেকেন্ডের জন্য সরণ বের করব বা দূরত্ব, আমরা 6 নম্বর সেকেন্ডের জন্য দূরত্ব বের করব, এবং এই দূরত্ব দুইটা বিয়োগ করে যে 1 নম্বর সেকেন্ড থাকবে সেটা আমাদের ষষ্ঠতম সেকেন্ডের মান। প্রত্যেক অঙ্কের জন্য সেম হবে। যদি আমাদের এখানে ফর এক্সাম্পল ষষ্ঠ না দিয়ে যদি আমাদের বলতো 11তম, তাহলে আমরা 11 নাম্বার সেকেন্ডের মান বের করতাম এবং তার পূর্ব অর্থাৎ 10 সেকেন্ড বের করতাম, দেন দুইটা বিয়োগ করলে আমরা তম সেকেন্ড অর্থাৎ 11তম সেকেন্ডের মানটা পেয়ে যেতাম। তো আশা করি বুঝতে পারতেছো। তো এখন আমাদের এই প্রশ্নটা সলভ করার জন্য যেহেতু দূরত্ব বের করতে বলছে, সূত্র এখানে দূরত্ব বা সরণের দুইটা আছে, দ্বিতীয় সূত্র অথবা চতুর্থ সূত্র। তো চতুর্থ সূত্রে সরণের মানটা চেয়েছে, আদি বেগের মান দেখতে পাচ্ছ 0, আর টাইমের মানটা আমরা 6 নম্বর সেকেন্ডে 6 হবে, তাহলে টাইমের মানটা এখান থেকে বসাইতে পারতেছি, বাট মিসিং কত? ত্বরণের মানটা। তো ত্বরণের মান ফার্স্টে বের করতে হবে। তো ত্বরণের মান বের করার জন্য এই গ্রাফটা ভালো করে লক্ষ্য করো। দেখো প্রথমে সময় দেওয়া আছে 0, 5, 10, 15, 20, 25। এরপরে আমাদের বেগ দেওয়া আছে 0, 10, 20, 30, 30 এবং 20। তো আমরা এই ছকটা দেখে বুঝতে পারতেছি 0 থেকে শুরু করে এই 30 পর্যন্ত আমাদের যে বেগটা ছিল এইটা হচ্ছে আমাদের সমত্বরণ। অর্থাৎ একটা নির্দিষ্ট হারে যদি বেগের মানটা বাড়ে সময়ের সাথে, তাহলে সেটাকে আমরা বলি সমত্বরণে বাড়তেছে। দেখো প্রথমে 0 ছিল, এরপর 10, 10 থেকে বেড়ে 20, 20 থেকে বেড়ে 30। তো এটা হচ্ছে আমাদের একটা সমত্বরণ এই 30 নম্বর সেকেন্ড পর্যন্ত, সরি 15 নম্বর সেকেন্ড পর্যন্ত। অর্থাৎ এইটার ক্ষেত্রে আমাদের যে ত্বরণটা হবে এটা কিন্তু প্রত্যেকটা পয়েন্টের জন্যই সেম। তো আমরা ত্বরণের মানটা বের করে নিই। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে ত্বরণ ফার্স্টে আমাদের ত্বরণ এ সমান সমান, আমরা জানি ত্বরণ মানে বেগের পরিবর্তনের হার। তো শেষ বেগের মান ছিল কত? 30। তো 30 মাইনাস আদি বেগের মান 0, আর আমাদের সময় আছে কত? এখানে আছে 15, এখানে কত? 0। তো 15 মাইনাস 0, বেগের পরিবর্তনের হারই হচ্ছে আমাদের ত্বরণ। তাহলে এখান থেকে থাকছে 30 বাই 15 সমান সমান 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এইটা পেয়েছি আমরা ত্বরণের মান। তো এবার ত্বরণের সাহায্যে আমরা দুইটা দূরত্ব বের করব, একটা ষষ্ঠ এবং আরেকটা পঞ্চম। তো ফার্স্টে আসো আমরা পঞ্চম সেকেন্ডে বের করি। তাহলে আমরা লিখবো এখানে যে পঞ্চমতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, পঞ্চমতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে আমাদের S1 সমান এই সূত্রটা বসিয়ে দেব UT plus half a t square. তো এখান থেকে আদি বেগের মান তো আমাদের 0, তাহলে এই পুরো পার্টটা 0 হয়ে যাচ্ছে। এখানে টাইম আসলে বসানোর দরকার নাই, বসাইলেও প্রবলেম নাই। ত্বরণের মান পেয়েছি আমরা 2, আবার টাইমের মান পেয়েছি 5 এর স্কোয়ার। তো এখান থেকে 2 আর 2 ভ্যানিশ থাকছে 25 মিটার। তাহলে এইটা পেয়েছি আমরা পঞ্চমতম সেকেন্ডে। তো এবার আমরা ষষ্ঠতম সেকেন্ডের মানটাও বের করব। তো ষষ্ঠতম সেকেন্ডের মানটা আমরা এখানেও বের করে নিই। তাহলে ষষ্ঠতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ষষ্ঠতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে আমাদের S2 সমান UT plus half a t square. তো এবার যেহেতু আগের বারের মতো আদি বেগের মান 0, তো এই পার্টটা একবারে 0 বসিয়ে ত্বরণের মানটা 2 বসিয়ে সময়ের মানটা আমরা এখান থেকে 6 বসিয়ে দিলাম। তো এই 2 আর 2 ভ্যানিশ থাকছে আমাদের 36 মিটার। তো আশা করি বুঝতে পারতেছো, এই ষষ্ঠতম সেকেন্ড থেকে পঞ্চমতম সেকেন্ড বিয়োগ করলে আমরা সেই 1 নম্বর সেকেন্ডের মানটা পেয়ে যাব। তাহলে সুতরাং আমরা এখানে লিখে দেব যে ষষ্ঠতম সেকেন্ড, ও এখানে তম লিখে ফেলছি, এখানে লিখতে হবে, ও সরি এখানে তম লিখে ফেলছি, এখানে হবে 5 সেকেন্ডে বা ইংলিশে ও সরি এখানে আমরা তম লিখে ফেলছি, এটা তম হবে না, এটা হবে যে 5 সেকেন্ডে, 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটা হবে 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো 6 সেকেন্ড থেকে 5 সেকেন্ড বাদ দিলেই আমরা ষষ্ঠতম সেকেন্ড পেয়ে যাব। তাহলে ষষ্ঠতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ষষ্ঠতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস সমান সমান S1 minus S2। ও আমাদের বড় মানটা ছিল এখানে, তো S2 minus S1, তাহলে এখানে 36 মাইনাস 25, এটা থাকছে আমাদের 1 1 11 মিটার। তো এই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার।